হ্যালো, কেমন আছেন সবাই? এটা আমাদের পুরীর দ্বিতীয় ব্লগ। একদম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে গিয়েছিলাম আমরা ট্রাভেলারের সাথে সাইট সিনে। তো সাইট সিনে আগের দিন এসে কথা বলে গিয়েছিল বাবা, তো আমরা একটা বাস নিয়ে নিয়েছিলাম ওখান থেকেই, মানে ওরাই প্রোভাইড করেছিল। আমাদের পার হেড সাড়ে তিনশো টাকা মতো পড়েছিল। ওখান থেকে ওরাই টোটো করে বাসের এই ফুড কোর্টের এখানে থেকে বাস ছাড়ছিল, তো ওখান থেকেই আমরা এদের বাসে করে রওনা দিলাম সাইট সিনে। যেতে যেতেই বেশ সুন্দর জঙ্গল পড়ছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম। আর তার মধ্যে আমাদের গাইড আবার আমাদেরকে প্রত্যেকটা গল্প কথা গল্প করে করে বলছিল। খুব সুন্দর লাগছিল, যদিও বা উনি অ্যালাউ করেননি যে ভিডিও করার, সেই জন্য আমি ওনাকে ভিডিও ভিডিওতে আনতে পারলাম না আর গল্পগুলোও জানাতে পারলাম না। তবে এই বিচটা খুব সুন্দর বিচ। এই বিচটায় আমরা গিয়েছিলাম। এই বিচটায় বললো এই বিচের জল যদি কেউ মাথায় দেয় তাহলে সবার সব রোগ সেরে যায়। যাই হোক, যেমন কথা তেমনই কাজ। বাস আমাদের এখানে দাঁড়ালো, এই বিচের এখানে আমরা সবাই মিলে গেলাম। এই দাদাভাই আর দিদিভাইয়ের সাথে আমাদের সেই দিনই আলাপ, বাসে ওঠার সময়। খুব ভালো, বেশ মিশেও গিয়েছিলাম আমরা একসাথে পাঁচজন, যদিও বা এখনও যোগাযোগ আছে আমাদের মধ্যে। তো যাই হোক, তারপরে বাবার সাথে দাদাভাই গল্প করতে করতে গেল, আর দিদি আমার আমার সাথে আর মার সাথে গল্প করতে করতে গেল। বাবা এর মধ্যে একটু জল নিয়ে বলল সব ভালো হোক, হ্যাঁ বলে মাথায় জলটা দিয়ে বললো চলো এবার রওনা দেওয়া যাক। যেহেতু আমরা ট্রাভেলের সাথে গেছি সেই জন্য তাদের টাইমিংয়ের মধ্যেই পুরোটা ঘুরতে হবে। এখানেও বেশ সুন্দর দীঘা মার্কেটের মতো ছোট ছোট জায়গা আছে। যাই হোক, বাসে করে আমরা চলে আসলাম সূর্য মন্দির। তো সূর্য মন্দিরে আগে ঢোকার আগেই অনেকটা হেঁটে যেতে হচ্ছে এখন। আর সাইডে এরকম ছোট ছোট দোকান করে দিয়েছে, যদিও বা দোকানগুলো প্রচুর দাম, মানে প্রত্যেকটা জিনিসেরই ওদের ওখানে দেখলাম পুরী বিচে যা না দাম তার ডবল দাম ওখানে। তবে জিনিসগুলো বেশ চোখে লাগছিল। প্রচণ্ড ভিড় ছিল। হঠাৎ করে বেলার দিকে খুব একটা রোদ্দুর ছিল না, তবে যতটাই রোদ্দুর ছিল না কেন মেঘলা আকাশের কারণে বেশ গরম পাচ্ছিলাম। যাই হোক, অনেকটা হেঁটে আমরা চলে গেলাম সোজা সূর্য মন্দিরের সামনে। ওখানে গিয়ে আবার দেখলাম ওরাই টিকিট করেছে। আমাদের মনে হয় দুটো জায়গায় টিকিট করতে হয়েছিল, উদয়গিরি আর খণ্ডগিরি। তাছাড়া ম্যাক্সিমাম জায়গার টিকিট ওরাই করে দিয়েছিল। আর আর একটা জায়গার ওরকম টিকিট করে নিতে হয়েছিল আমাদের। নন্দনকাননের টিকিটটা ওদের ছিল। এইটা হচ্ছে টিকিটের গেট। গেট দিয়ে আমরা সোজা ঢুকে গেছিলাম ভিতরে। আর ঢুকে গিয়েই দাদাভাই আর দিদিভাই ছোট্ট ছোট্ট করে কিছু ফটো তুলে নিল। আমি বললাম চলো এবার এগোনো যাক, যদিও বা আমাদেরও অনেক ফটো তোলা হয়ে গেছিলো।
তো ভিতরে যাই, ভিতরে গিয়ে পুরো মন্দিরটা ঘুরি। যেহেতু আমি এত বছর পরে আসলাম, তো গাইডের সাথে সাথে থেকে আমি সব গল্পটা শুনছিলাম। এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সত্যি বলতে নজর কেড়ে নিয়েছিল। খুব সুন্দর কাজ। সবটা হয়তো ভিডিওতে আমি তুলতে পারিনি, কারণ কেন জানি মনে হচ্ছিল ভিডিওটা তুলতে গেলে হয়তো আমি চোখে কিছু মিস করে যাব, বারবার মনে হচ্ছিল। হ্যাঁ, তবে ভিডিওতে থাকলে আমি সেটা পরেও দেখতে পারবো, কিন্তু তবুও চোখে দেখা আর ভিডিওতে দেখা আলাদা ব্যাপার। এই সিঁড়িগুলো দিয়ে সবাই উঠে উঠে ছবি তুলছিল, কিন্তু ওই যে আমাদের গাইড ছিল, তিনি যেখানে যেখানে যাচ্ছিলেন যা যা বলছিলেন সেই গল্পগুলো শোনার জন্য আমরা তার সাথে সাথেই যাচ্ছিলাম। তো যাই হোক, তিনি পুরোটা দেখানোর পর আমাদেরকে একটুখানি টাইম দিয়েছিলেন যে আপনারা এবার ঘুরে ফটো তুলে আসুন। পনেরো কুড়ি মিনিট মতো টাইম উনি আমাদের দিয়েছিলেন। তো আমরাও তার মধ্যে সেই টাইমটুকুর মধ্যেই পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমরাও দাঁড়িয়ে ওখানে কিছু ছবি তুলেছিলাম। তো তারপরে সবটা আবার ঘুরে ঘুরে নিজেরাও একটু দেখছিলাম যে এটা এখানেই ওখানে ওই। তার মধ্যে ডিসকাস হচ্ছিল। ইনি ছিল আমাদের সূর্য মন্দিরের গাইড, তো উনি আমাদের সব কিছু বোঝাচ্ছিলেন, এই কাটারটা এখানে থাকলে এই হয়, ওখানে থাকলে এই হয়। তো সেটাই আমরা সব কিছু বুঝছিলাম ওখানে দাঁড়িয়ে। তো সত্যি বলছে সবার সাথে ঘুরতে বেশ মজা লাগছিল। এবার যেহেতু আমরা তিনজনেই গিয়েছিলাম, তো তিনজন কিন্তু একদম মন পছন্দসই আমরা ঘুরেছি। তো তারপরে আমরা ডিসাইড করছিলাম কোথায় ছবি তুলব। তো অনেক খুঁজে খুঁজে পেলাম। সত্যি বলতে এই জায়গাগুলো ছেড়ে আসতে ইচ্ছে করলো না তো, কিন্তু তখন একটু রোদ্দুর দিচ্ছিলো, যার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু টেম্পারেচারটা হঠাৎ করে বেড়ে গেছিলো। তো বাবা বলছে এই ভিডিওটা আগে তোল, যে আমি সবসময় আমার বউয়ের সাথে থাকি। যাই হোক, মজা করেই বললাম এটা। তো তারপর আমরা ওই যে দেখো দিদিভাই রুমাল দিয়ে দিয়ে হাওয়া খাচ্ছে আর দাঁড়িয়ে পড়ছে, ছবি তুলে দাও, কষ্ট হচ্ছে। কষ্ট যদিও বা আমাদের সবারই হয়েছিল কম বেশি একটু। তো তারপরে সূর্য মন্দির ঘুরে আমরা এদিকটা ওদিকটা দেখছি আর একটু একটু ছবি তুলছি। আমি শুধু কাজগুলো দেখছি যে এত পুরনো বড় বড় পাথরের উপরে কি সুন্দর ছোট ছোট হয়তো ওই ছেনি হাতুড়ি দিয়েই এইসব কাজগুলো করা। মানুষের কত ধৈর্য, আর আমরা এখন একটুতেই হাঁপিয়ে যাই, এটা করবো না ওটা পারবো না, সেটা সবার মুখের উপরে বলে দিই। মানুষের কত ধৈর্য, সেই সব শিল্পীকে প্রণাম। তো তারপর আমরা বেরোলাম, বেরিয়ে গেট দিয়ে চলে আসছিলাম। এখানেও অনেকে ওই হাড়টার মানে পুঁথির হাড় ওখানকার এইসবগুলো রাস্তায় সেল করছিল ওনারা দাঁড়িয়ে। তো আমরা এই রাস্তাটা ধরে বেরিয়ে আসলাম আবার সেই ট্রাভেলার গাড়ির দিকে। তো বেরিয়ে এসে আবার সেই মার্কেটটা পেলাম। তো ওখানে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাবা আর দাদা ওখান থেকে দেখছিল কাজু, প্রচুর কাজু ছিল। তো বাবা আর দাদা দেখছিল কাজু নিয়েছে, তা দাদাও কিছুটা কাজু নিয়েছিল, বাবাও কিছুটা কাজু নিয়েছে। আর আমি, দিদি আর মা আমরা তিনজনে মিলে এইগুলো দেখছিলাম।
তো দেখতে দেখতে যাই হোক, এই এটা দেখলাম, এটা হচ্ছে ওখানকার দইবড়া। আমি জিজ্ঞাসা করলাম এটা কি, বলছে দইবড়া। বলছে খাবে, এটা এখানকার ফেমাস। কিন্তু আমার দেখে কোথাও ভালো লাগেনি, তাই আমি আর ট্রাই করিনি। তারপর আমরা পাঁচজনে মিলে দুপুরের লাঞ্চ করে নিলাম ওখানকারই একটা হোটেল থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম লিঙ্গরাজের মন্দিরে। তো এই মন্দিরে তো মোবাইল অ্যালাউ না, সেই জন্য আমি কোনো ভ্লগ নিতে পারিনি। বাইরে মা ছিল, আমরা চারজনে গিয়েছিলাম মন্দিরের ভিতরে। এখানে শুনলাম যে এক লাখ শিব মূর্তি আছে। সত্যি এর ভিতরটা খুবই সুন্দর, আর প্রচুর শিব মূর্তি আছে। মানে যত দেখছি ঘুরে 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 যত দেখছি, লাস্টে আমাদের গাইড আমাদেরকে ফোন করেছিল যে আপনাদের আর কত দেরি করবেন। হ্যাঁ, তো গিয়ে দেখলাম সত্যিই তাই, বাসে প্রত্যেকে এসে গেছে, আমরা পাঁচজনের সিটটাই ফাঁকা আছে। মানে আমরা পুরো মন্দিরটা ঘুরেছি, পুরো মন্দির ঘুরে তারপর আমরা এসছি। আর মা বাইরে বসেই ছিল, মার কাছে আমাদের জুতো, সবার ফোন, ব্যাগ সব কিছু ছিল। আর আমরা চারজন ঢুকে গেছিলাম মন্দিরের ভিতরে। প্রত্যেকটা জায়গায় সিঁড়ি দিয়ে দিয়ে উঠেছি, প্রত্যেকটা জায়গার ওখানকার সিঁড়িগুলো না খুব খাড়াই খাড়াই সিঁড়ি, মানে খুব উঁচু উঁচু ছোট ছোট সিঁড়ি। যাই হোক, এইভাবে দেখে আমরা বাসে এসে আবার রওনা দিলাম উদয়গিরি আর খণ্ডগিরির উদ্দেশ্যে। তার মধ্যে মধ্যে যদিও বা আমাদের একটু একটু করে খাওয়া দাওয়া চলছিল, তবে উদয়গিরি খণ্ডগিরির এতটা সিঁড়ি দেখে আমরা কেউ ওঠেনি, আমরা কেউই যাইনি। দেখলাম ওখানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা ভাড়া আছে, মানে উদয়গিরির পঁচিশ টাকা আর খণ্ডগিরির পঁচিশ টাকা ভাড়া ছিল, মানে টিকিট করে নিয়ে আমাদের ঢুকতে হচ্ছিল। তো তারপরে এই উদয়গিরি খণ্ডগিরি যাওয়ার পথে না রাস্তাটা এরকম খাড়াই রাস্তা ছিল। তো যাই হোক, আমরা সেই রাস্তা ধরেই উঠে গেলাম। এখন দেখছি বাসগুলো বা অন্যান্য ছোট গাড়িগুলো স্পটের থেকে বেশ খানিকটা দূরে রাখছে, তাতে অনেক প্রবলেমও হচ্ছে, মানে সবাই তো হেঁটে আসতে পারে না, তো বাসের সবাই হেঁটে আসছেও না। আর তার মধ্যে এই বাঁদর হনুমানের অত্যাচার, দেখুন তারা কি সুন্দর পাখিগুলো বসেছিল। তো যাই হোক, আমি দূর থেকে, এটা হচ্ছে খণ্ডগিরি, এ ভাগ ভাগ করে দেয়া আছে, এর উপরেও অনেকটা সিঁড়ি করে করে যাওয়ার জায়গা আছে। আর এই সাইডটা হচ্ছে উদয়গিরি, ওই যে ওপরে টেম্পলটা। তো আমরা দূর থেকেই দেখলাম, আমি বললাম বাবা আমি আর উঠবো না। বাবা বললো তুমি গেলে যাও দাদা দিদির সাথে, কিন্তু আমি বললাম না আমি আর যাবো না, তোমরা এখানে আছো, আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই। নিয়ে যেহেতু ওখানকার খাবার আমি সব খেতে পারিনি, আমরা কেউই সবটা খেতে পারিনি, তো সেই জন্য বাইরে থেকে একটু ম্যাগি বা একটু কেক, একটু চা, কোল্ড ড্রিঙ্কস এইসব খাওয়া দাওয়া করলাম। আর এই সেটটা আমি তুলেছি কারণ আমি দেখলাম যে প্রত্যেকটা সিগন্যালে এরকম ছায়া ছাওয়া মতো করা আছে ওপরে বাঁশ দিয়ে, সেটা টেম্পারেচারের জন্য করা নাকি ভোট পারপাস করা ছিল সেটা আমি সঠিক জানি না। তবে একজনের কাছে শুনলাম, সে বললো টেম্পারেচারের জন্য এখন এখানে করে দিয়েছে। আমি বললাম বেশ ভালো লাগছে ব্যাপারটা।
তো তারপরে আমরা চলে গেলাম নন্দনকানন। নন্দনকাননেই বাস পার্কিংয়ে রাখলো আর আমরা ভিতরে ঢুকে গেলাম। ওখানেও ওরা টিকিট করে দিয়েছিল, যারা গাইড ছিল তারা টিকিট করে দিয়েছিল, আমরা ওখানে ঢুকে গেলাম। তো নন্দনকানন সত্যি এত বড় একটা এরিয়া, আমার তো মনে হয় পুরোটা ঘুরে দেখতেই একদিন টাইম লেগে যাবে। আমরা অনেকটা শর্ট টাইমেই কভার করেছি, যদিও বা সবটা করিনি। ওখানে দেখছিলাম ছোট ছোট গাড়িও ছিল, কিন্তু গাড়ি নিইনি, কারণ গাড়িগুলো দেখছিলাম ওই নিয়ে যাচ্ছে কিন্তু ভিতরগুলোতে ঢোকাচ্ছে না। মেন মেন কয়েকটা জিনিস দেখিয়ে নিয়ে সোজা চলে আসছে। সেই জন্য আমরা ভাবলাম যে গাড়ি কি নেব, তো বললাম না ঠিক আছে চলো একটু হেঁটেই দেখে নিই সবটা। তো ঢুকতেই দেখলাম এরকম সুন্দর একটা ঝর্ণা আছে, সেখানে একটু সবাই ছবি টবি তুললো, তুলে আমরা চলে গেলাম। এই দেখুন এটা একটা সাদা ময়ূর, কি সুন্দর না দেখতে। আমি তো ফার্স্ট ঢুকেই এটাকে দেখলাম, ব্যাস মনটা ঠান্ডা হয়ে গেল। তারপরে ছিল উট পাখি, আরও অনেক রকমের পাখি ছিল। আমি বাপু সবটার নাম জানি না, আর সবটা দেখেছি হয়তো, কিন্তু সবটার নাম আমি নোটিস করিনি। আমি শুধু হাঁ করে দেখে গেছি কত সুন্দর সুন্দর জীবজন্তু। তবে আমি একটা জিনিস খুব খুঁজছিলাম জানেন তো, কিন্তু পেলাম না, সেটা হচ্ছে একটা পান্ডা। আমি জিজ্ঞাসা করলাম গাইডের কাছে, আচ্ছা এখানে সব আছে পান্ডা নেই? তা বললো না, দোষ মনটা ভেঙে গেল। এই পান্ডাটা না দার্জিলিংয়ের জুতে আছে। আমি যখন দার্জিলিং গিয়েছিলাম তখন দেখেছিলাম। তো এখানে ছিল প্রচুর হরিণ, প্রচুর প্রচুর রকমের হরিণ। আর এখানে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে লিপস্টিক মানকি, লিপস্টিক পরার মতো, মানে ওটা ঠোঁটের ওই জায়গাটাই শুধুমাত্র একটুখানি কালো দেখুন, আর একদম ছোট্ট ছোট্ট, আর হাতগুলো কেমন হলুদ হলুদ। এদিকে দেখি বসে বসে শিম্পাঞ্জিরা গল্প করছে, খেলা করছে। আর সারা পার্কটার মধ্যে গরমের জন্যই মনে হয় ফোয়ারার সাহায্যে একটু একটু করে জল দেয়া হচ্ছে। তারপর আমরা হেঁটে হেঁটে আবার একটা উদ্দেশ্যে, আবার একটা কোনো নতুন প্রাণীর উদ্দেশ্যে যাচ্ছিলাম গাইডের পিছু পিছু। গিয়ে দেখলাম জলহস্তি। তো এরকমভাবেই পরপর এগুলো দেখছিলাম, সব গরমের জন্য জলের মধ্যেই রয়েছে। কুমিরগুলো, অনেক প্রজাতির কুমির দেখলাম, তবে সবথেকে ভয়ানক এর মধ্যেটা ছিল, যেটাকে আমি সবথেকে বেশি ভয় পাই। অনেকেই ঢুকছিল, তো আমাদের গাইড বললো চলো এর মধ্যে ঢুকে যাও, আমরাও ঢুকে গেছি এর মধ্যে, চলো দেখি কি আছে। বাবা গিয়ে তো আমি যা জিনিসপত্রগুলো দেখলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বাইরে যিনি বসে আছেন তিনিও আছেন এর মধ্যে। এর মধ্যে আরও অনেক খতরনাক জিনিসপত্র আছে যেগুলোকে আমি ভীষণ ভয় পাই। সেটা হচ্ছে সাপ, প্রচুর রকমের বড় বড় সাপ।
অজগর সাপ, কালার সাপ, আরও কত রকমের যে সাপ আছে এর মধ্যে তার কোনো হিসাব নেই। কেউ মুখ ঝুলিয়ে আছে, কেউ গোল হয়ে প্যাঁচিয়ে আছে, কত রকমের গিরগিটি আছে। দেখো, এই দেখো একটা গিরগিটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, কত রকমের যে আছে, আর তারা এক একজন এক এক রকম অঙ্গভঙ্গিমায়, দেখলেই ভয় লেগে যাবে। দেখুন, এই দেখুন, এরকম করে যদি কেউ আপনার দিকে এগিয়ে আসে, সেটা কাঁচ আছে কি না আছে সেটা না দেখে আপনি ভয় পাবেন না বলছেন? আমি তো বাপু খুব পাই। এই এখানে একটা দেখুন কেমন গোল হয়ে রয়েছে। আমার বাবা এইসবগুলো তবে বাচ্চারা খুব এনজয় করবে। আমিও এনজয় করিনি এমনটা বলবো না, কিন্তু ভয়ও করছিল। দেখুন কেমন হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, কত রকমের জীবজন্তু আছে না। এই দেখুন এখানে একজন ঝুলছে, আমি বললাম না এরকম আছে। তো যারা ভয় পাও তারা আমি বলবো এই জায়গাটা স্কিপ করাই ভালো। ওখানে একজন ঘুরপাক খাচ্ছে, আমি একটু একটু করে দেখছি, একটু একটু করে ক্লিপ কেটে দিয়েছি। কুমির রয়েছে। আর এই জায়গাটা আমার বেস্ট লেগেছে, কি সুন্দর মাথার উপর দিয়ে গাছ গেছে, মানে ওরকম স্টাইলেই রাখা, দুপাশে জলের জায়গা, মানে দুপাশে কুমির রয়েছে, কোথাও কচ্ছপ আছে, এরকমভাবে সাজানো। এই পাশটায় কচ্ছপ কুমির ছিল, এই পাশে দেখুন আরেকটা কুমির রয়েছে। এইটা অনেক প্রজাতির কুমির ছিল ওখানে, আমি দেখেছিলাম। আপনারা যদি ওখানে যান তাহলে অবশ্যই দেখবেন কুমিরগুলোর কোনোটা সরু মুখ, কোনোটার মোটা মুখ, ওখানে গাইডটা বলেও দিচ্ছিল। তো তারপর আমরা আরও একটা যেটা মজার জিনিস দেখার জন্য এগিয়ে গেলাম, সেটা হলো, দাঁড়ান দেখবেন তো, তার আগে দেখুন এই রাস্তাটা কি সুন্দর। দেখুন গরমের জন্য সবাই জলের মধ্যে শরীর ডুবিয়ে শুয়ে আছে, শুধু আমরাই টানা রোদে ঘুরপাক খেয়েছি এদেরকে দেখার জন্য। এই বট গাছগুলো কত বছরের পুরনো, তাই না? দেখেই মনে হচ্ছে কত বড় বড় কুড়ি ঝুড়ি নেমেছে গাছ থেকে, কি সুন্দর। আর এখানে না তখন কুমিরদের খাবার দিচ্ছিল যারা ট্রেনিং, এই ইনি ছিলেন আমাদের মেন গাইড, তো ইনি আমাদের বোঝাচ্ছিলেন, বুঝিয়ে দেখাচ্ছিলেন। আর ভিতর থেকে না অনেকে এসে, মানে ওখানকার যারা ট্রেনিংয়ে থাকেন তারাই ওদেরকে খাবার দিচ্ছিল, সেই জন্য আমাদেরকে ওই সাইডটা নিয়ে যায়নি। তারপর এই একটা জায়গা বেশ লাগলো, গাছে পাখি বসে আছে, এদিকে কুমির, এদিকে কুমিরের গায়ে স্যাতলা পরে একদম তারা এইভাবে ঘুরে বেড়াচ্ছে। জায়গাটা আমার বেশ লেগেছে। পাখিগুলো কি সুন্দর এসে বসে আছে দেখুন এখানে। আর এই যে এনাকে দেখেই মনে হচ্ছে পুরো পয়সা উসুল। মানে এখানে দেখছি কত রকমের বাঘ, আর তারা নিজেদের মতো খেলা করছে। এখানেই যেন যত মানুষের ভিড়। আরও একটা জায়গায় প্রচুর ভিড় ছিল, সেটা দেখলাম ভাল্লুক ছিল যেখানে, ভাল্লুক যেখানে ছিল সেখানে দেখলাম প্রচুর মানুষ। ওই দেখুন কি সুন্দর বাঘরা খেলা করছে নিজেদের মতো।
এই দেখুন এক একটা এক একটা প্রজাতির বাঘ এখানে ছিল, এরম নেট দিয়ে দিয়ে ঘেরা, পাঁচিল দেয়া। এই দেখুন খেলা করছে কি সুন্দর, বাঁশবাগানটাকে এড়িয়ে করে ওরা খেলা করছে। এগুলো দেখলেই কখন টাইম চলে যায় বোঝাই যায় না, তাই না? তবে ভাবুন একবার, যদি এটা টুপকে বাঘ আপনার কাছে আসে তখন কি হবে? না না, এসব ভাবলেও ভয় করে। যাই হোক, এই দেখুন মহারাজা হেঁটে হেঁটে এদিকে আসছেন। উনি ইভিনিং ওয়াক করতে এসেছিলো এখানে, পছন্দ হলো না, আবার চলে যাচ্ছে। যাই হোক, ওই এই পাশে একজন, ও পাশে একজন। আর এটা মনে হয় জল খাওয়ার জায়গা বা কিছু। এই দেখুন ও পাশে একটা বাঘ, এ পাশে একটা বাঘ। এটা অনেকটা ছোট বাঘ, বাচ্চা বাঘ ছিল। দেখলেন কি সুন্দর লাগছে না দেখতে? এখানে ছিল সিংহ। সিংহীটা ছিল এখানে, কিন্তু ফোনে আসেনি, মানে তিনি খুব ঠান্ডাশিষ্ট, সেজন্য ফোনে আসেনি। আমি আমরা এমনি দেখেছিলাম। আর তারপরে আরও একটা জিনিস যেটা ছিল সেটা হচ্ছে একটা সাদা চিতা ছিল, সেটা খুব দূর থেকে হালকা করে দেখাচ্ছি। এই দেখুন, আমি মানে আমরা কাছ থেকে তুলতে পারি, এটা সাদা চিতা ছিল। যাই হোক, এগুলো দেখার পরে বেশ অনেকটা ঘুরে ঘুরে হেঁটে এসে আমরা দেখলাম একটা জায়গায় জল আছে, একটু জল খেলাম। আমরাও জল নিয়ে গিয়েছিলাম, সেটা খেলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আসলাম এই জায়গাটায়। এটা আছে ভাল্লুক। ভাল্লুক বসে বসে দেখুন কি সুন্দর বাঁশ খাচ্ছে। আমাদেরকে মানুষ এমনি দেয়, আর ওরা নিজে নিজে খায়। যাই হোক, জোকস অ্যাপার্ট, কি সুন্দর খেলা করছে আর বাঁশ খাচ্ছে বসে বসে। তো যাই হোক, তারপর আমরা আবার গাড়ির কাছে চলে আসলাম। এসে ওখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করলাম, যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর কেন জানি না অনেকটা হেঁটে হেঁটেও ঘুরেছি আমরা, সেই জন্য খিদেটাও পাচ্ছিলাম। মা এখানে দেখাচ্ছিলো যে আগে থেকে এখানে রোপো চল।
তারপর ওখান থেকে একটু মোমো খেয়ে একটু চা খেয়ে আমরা চলে আসলাম পুরি বিচে। আর দিদিরা চলে গেল ট্রেন ধরে সোজা বাড়ি। যাই হোক, খুব ভালো লাগলো, দিনটা খুব ভালো কাটলো। দেখা হয়ে দিদি দাদার সাথে সারাদিনটা বেশ মজায় গেল। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।